আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। টি-20 ওয়ার্ল্ড কাপে মেহেদী হাসান মিরাজকে না নিয়ে শেখ মাহিদি হাসানকে নেওয়াতে ইতিমধ্যে অনেক সমালোচনা হয়েছে। তবে আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন মেহেদী হাসান মিরাজ বনাম শেখ মাহিদি হাসানের মধ্যকার টি-20 বোলিং এবং ব্যাটিং পারফরম্যান্স। প্রথমে দেখে নিব এই দুইজনের মধ্যকার টি-20 ব্যাটিং পারফরম্যান্স। টি-20 ক্রিকেটে মেহেদী হাসান মিরাজ এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন 25টি, অপরদিকে শেখ মাহিদি হাসান ম্যাচ খেলেছেন 48টি। মেহেদী হাসান মিরাজ 25 ম্যাচে ব্যাট করেছেন 20 বার, শেখ মাহিদি হাসান 48 ম্যাচে ব্যাট করেছেন 32 বার। মেহেদী হাসান মিরাজের রান হচ্ছে 248, শেখ মাহিদি হাসানের রান হচ্ছে 317। মেহেদী হাসান মিরাজের হাইস্ট স্কোর হচ্ছে 48, শেখ মাহিদি হাসানের হাইস্ট স্কোর হচ্ছে 30। মেহেদী হাসান মিরাজের স্ট্রাইক রেট হচ্ছে 118.66, শেখ মাহিদি হাসানের স্ট্রাইক রেট হচ্ছে 103.21। মেহেদী হাসান মিরাজের অ্যাভারেজ হচ্ছে 14.59, শেখ মাহিদি হাসানের অ্যাভারেজ হচ্ছে 13.21। মেহেদী হাসান মিরাজ এখন পর্যন্ত টি-20তে 50 এবং সেঞ্চুরি কোনোটাই করতে পারেনি। শেখ মাহিদি হাসানও এখন 50 এবং সেঞ্চুরি কোনোটাই করতে পারেনি। এবারে দেখে নিব এই দুইজনের মধ্যকার টি-20 বোলিং পারফরম্যান্স। টি-20তে এখন পর্যন্ত মেহেদী হাসান মিরাজ ম্যাচ খেলেছেন 25টি, অপরদিকে শেখ মাহিদি হাসান ম্যাচ খেলেছেন 48টি। মেহেদী হাসান মিরাজ 25 ম্যাচে বল করেছেন 23 ইনিংসে, অপরদিকে শেখ মাহিদি হাসান 48 ম্যাচে বল করেছেন 46 ইনিংসে। মেহেদী হাসান মিরাজের উইকেট হচ্ছে 13টি, অপরদিকে শেখ মাহিদি হাসানের উইকেট হচ্ছে 38টি। মেহেদী হাসান মিরাজের বেস্ট বোলিং হচ্ছে 12 রান দিয়ে 4 উইকেট, অপরদিকে শেখ মাহিদি হাসানের বেস্ট বোলিং হচ্ছে 19 রান দিয়ে 3 উইকেট। মেহেদী হাসান মিরাজের বোলিং স্ট্রাইক রেট হচ্ছে 26.77, শেখ মাহিদি হাসানের বোলিং স্ট্রাইক রেট হচ্ছে 24.84। মেহেদী হাসান মিরাজের অ্যাভারেজ হচ্ছে 36.77, শেখ মাহিদি হাসানের অ্যাভারেজ হচ্ছে 27.29। মেহেদী হাসান মিরাজ এখন পর্যন্ত টি-20তে 3 উইকেট পেয়েছেন দুইবার, তবে 5 উইকেটের দেখা পাননি। অপরদিকে শেখ মাহিদি হাসান 3 উইকেট পেয়েছেন একবার, তবে তিনিও 5 উইকেটের দেখা পাননি। তো ভিউয়ার্স, এই পরিসংখ্যান দেখে এখন আপনারাই কমেন্ট করে জানিয়ে দিন যে টি-20 ক্রিকেটে এই দুইজনের মধ্যকার কে সেরা টি-20তে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।